পুরুষ মানুষ সহজে কাঁদেনা, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যতই কষ্ট হোক তোমার চোখের জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে, নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না। নারীরা চোখের জলে ছলনাও থাকলেও পুরুষের চোখের জলে কোনো ছলনা নেই। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদছে। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্নার কারণ তীব্রতর হয়, তবুও পুরুষরা কাঁদে। পুরুষ কাঁদে চার দেওয়ালের আড়ালে। পুরুষের কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে। পুরুষেরা কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষেরা কাঁদে প্রেমিকা হারালে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কাঁদে, তার চেয়ে বেশি কেঁদেছে অন্য কারো মন রক্ষার জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্যেও পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়, যা অনেকেই প্রেমিকাও জানে না। ইতিহাস বলে, যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে, সে নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি। এটা নয় কোনো পুরুষের অভিশাপ, এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস।